হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে আলুর বরফি সন্দেশের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেজন্য এখানে 4টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো এইভাবে গোল গোল করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, প্রত্যেকটা আলু এইভাবে আমি গোল গোল করে কেটে নেব। তো বন্ধুরা, আজের রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। এটা নববর্ষ উপলক্ষে বা যে কোনো ব্রত বা উপোসের দিনও আপনারা এটা বানিয়ে খেতে পারেন। এটা খেতে দারুণ টেস্টি হয় এবং বানানো খুবই সহজ। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বানালে এটা বারবার বানাতে ইচ্ছে করবে। দেখুন, আলুগুলো কেটে ভালো করে আবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 2 গ্লাস পরিমাণে জল নিয়ে নিচ্ছি। এখানে 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। জল ভালো মতো গরম হয়ে এসেছে। এই সময় আমি আলুগুলো এখানে দিয়ে দেব। এটা আমি সেদ্ধ করার সময় কোনো লবণ টবণ কোনো কিছুরই ব্যবহার করব না, এটা লবণ ছাড়াই আমরা তৈরি করব। সেজন্য এটা ব্রত বা উপোসের দিনও খাওয়া যাবে। তো দেখুন, সমস্ত আলুগুলো এখানে দিয়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আলুগুলো যেহেতু ছোট ছোট পাতলা গোল গোল করে কাটা আছে, সেজন্য এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, প্রায় 6 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। 7 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন, আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আলুগুলো জল থেকে তুলে নেব। দেখুন, এইভাবে জলটা ভালো করে ছেঁকে আলুগুলো তুলে নিতে হবে। এইভাবে সমস্ত আলুগুলো এখানে তুলে নিলাম। তারপর এই আলুগুলোর সাথে আমি 1/4 কাপ পরিমাণে নর্মাল দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর এটাকে একটা স্ম্যাশারের সাহায্যে এইভাবে খুব ভালো করে ম্যাশ করে নেব। আলুগুলো যেহেতু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সেজন্য এটা খুব সহজেই স্ম্যাশ হয়ে যাবে। দেখুন, আলুগুলো কি সুন্দর করে স্ম্যাশ করা হয়ে যাচ্ছে। এইভাবে এটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, যাতে আলুর কোনো বড় অংশ এর মধ্যে না থাকে। খুব মিহি করে এটাকে এভাবে স্ম্যাশ করে নিতে হবে। এটা এখন হয়ে গেছে। একটা চামচের সাহায্যে এটাকে ছাড়িয়ে নিলাম। তারপর আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটার মধ্যে আর কোনো দানা নেই, সমস্ত কিছু খুব ভালো মতো স্ম্যাশ হয়ে গেছে। এরপর গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা এরপর একটু মেল্ট হওয়ার জন্য রেখে দেব।
দেখুন, চিনিটা এই সময় একটু গলে এসেছে। এটাকে আমি এখন একটু ক্যারামেল করে নেব। চিনিটা পুরোপুরি গলানোর দরকার নেই। যখন অর্ধেকের বেশি চিনিটা গলে আসবে সেই সময় আমি এখানে 1/4 কাপ পরিমাণে ঘরে থাকা ফ্রেশ দুধের সর দিয়ে দেব। এখানে আপনাদের কাছে যদি দুধের সর না থাকে আপনারা এর পরিবর্তে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। দেখুন, দুধের সরটা দিয়ে এর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে দুধ। এটা বাড়িতে থাকা নর্মাল দুধ দিয়েছি। দুধ আর দুধের সর আর চিনিটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনি খুব ভালো মতো গলে যাচ্ছে এটাকে এভাবে নেড়ে মিশিয়ে নেব। দেখুন, এটা এখন অনেকটাই ভালো মতো মিশে গেছে। এরপর এটাকে 2 থেকে 3 মিনিট আবারও বেশ খানিকক্ষণ ভালো করে নেড়ে নেব। এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর আমি যে আলুটা স্ম্যাশ করে রেখেছিলাম, দুধ ও আলু, সেই মিশ্রণটা এখানে দিয়ে দেব। সমস্ত মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। তারপর লো ফ্লেমে এটাকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ক্রমাগত নাড়াতে নাড়াতে এটা খুব ভালো মতো মিশে যাবে। দেখুন, এর মিশ্রণটা খুব ভালো মতো মিশে গেছে। এইভাবে এটাকে আমি প্রায় 7 থেকে 8 মিনিট ক্রমাগত নেড়ে চেড়ে তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় লোতে রেখেছি। লো ফ্লেমে এটাকে এইভাবে নাড়াতে হবে। দেখুন, এটাকে এভাবে ক্রমাগত নাড়াতেই থাকবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি যদি পছন্দ হয় বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং একটা অবশ্যই লাইক করে দেবেন। দেখুন, এটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা নাড়াতে নাড়াতে এরকম ঘন হয়ে আসবে। দেখুন, এটা এখন পুরোটাই ঘন হয়ে এসেছে। এরপর এখানে আমি ডেসি কোটের কোকোনাট পাউডার, যে পাউডারের গুঁড়া বাজারে কিনতে পাওয়া যায় সেই পাউডার আমি এখানে দিয়ে দিলাম। এখানে আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেই নারকেলও কুড়িয়ে আপনারা দিতে পারেন, কিংবা নারকেল যদি নাও দেন তাতেও এই মিষ্টিটা খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। কিন্তু নারকেল দিলে এর টেস্টটা আবারও খুব সুন্দর হয়। দেখুন, নারকেলটা দেওয়ার পর এটাকে এভাবে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা এখন পুরোপুরি ডো ফর্মে চলে এসেছে এবং এটা সন্দেশ করার জন্য একদমই রেডি হয়ে গেছে। তারপরও আমি এটাকে আবারও খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। প্রায় আমি 7 থেকে 8 মিনিট ধরে এটাকে এভাবে নেড়ে চেড়ে তৈরি করে নিয়েছি। এরপর আমি গ্যাস অফ করে দিলাম।
এদিকে একটা আমি থালা নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি হাতের সাহায্যে খুব ভালো করে থালায় মাখিয়ে নিচ্ছি। দেখুন, ঘিটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। এরপর মিষ্টির জন্য যে মিশ্রণটা করে রেখেছি সেটা এখানে দিয়ে দিলাম। এরপর একটা হাতার সাহায্যে এটাকে এই গরম অবস্থাতেই এই থালার মধ্যে ছড়িয়ে নেব। থালাটা যেহেতু বড় আছে, এই মিশ্রণটা আমি থালার অর্ধেকটা অংশ জুড়ে ছড়িয়ে নেব। পুরোটা করতে গেলে মিষ্টিগুলো খুব পাতলা হয়ে যাবে, যাতে বরফিগুলো একটু মোটা মোটা হয় সেজন্য আমি অর্ধেকটা থালা জুড়ে এই সন্দেশের মিশ্রণটা এইভাবে একটা হাতার সাহায্যে ছড়িয়ে নেব। দেখুন, এইভাবে এটাকে খুব ভালোভাবে নেড়ে ছড়িয়ে নিতে হবে। এটা খুব সহজেই সেট হয়ে যাবে এবং এরপর এটাকে এইভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটাকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এরকম নর্মালি এটাকে 10-15 মিনিট রেখে দিলে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। এরপর আমি উপর থেকে কিছু পোস্ত দানা ছড়িয়ে দিলাম, যাতে এটা একটু দেখতে সুন্দর লাগে। দেখুন, উপরে একটু ভালো করে পোস্ত দানাগুলো ছড়িয়ে দিলাম। এটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এরপর আমি ছুরির সাহায্যে এটাকে বরফির আকারে কেটে নেব। এটাকে আমি ডায়মন্ড শেপে কেটে নেব। আপনারা চাইলে এটাকে চৌকো চৌকো করেও কেটে নিতে পারেন। দেখুন, প্রথমে একদিক থেকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এটা খুব সহজেই কাটা যাবে। তারপর থালাটা একটু ঘুরিয়ে সাইড থেকে এইভাবে আবার একবার কেটে নেব। দেখুন, থালাটাকে ঘুরিয়ে আবারও এইভাবে কেটে নিচ্ছি, তাহলে এটা ডায়মন্ড শেপে চলে আসবে। এইভাবে সবগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এরপর বরফিগুলো আমি একটা হাতার সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। এগুলো খুব সহজেই উঠে আসবে, যেহেতু এখানে ঘি মাখানো আছে এবং এটা মিশ্রণটা খুব ভালো মতো জমাট বেঁধে গেছে এবং সেট হয়ে গেছে। দেখুন, এগুলো খুব সহজেই উঠে আসছে। এইভাবে আমি এই হাতার সাহায্যে সমস্ত মিষ্টিগুলো তুলে নেব। এরপর একটা প্লেটে এগুলোকে আমি সার্ভ করে দেব। দেখুন, একটা প্লেটে এরপর এগুলোকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আপনারা নববর্ষ উপলক্ষে এই মিষ্টিটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে মিষ্টিটা কেমন হয়েছে। এই মিষ্টিটা খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি আলু দিয়ে তৈরি করেছেন।
এটা খুব সহজে বানিয়ে নেওয়া যায় এবং খেতেও দারুণ টেস্টি হয়। এরপর উপর থেকে আমি কিছুটা কোকোনাট পাউডার দিয়ে একটু গার্নিশিং করে দিচ্ছি। দেখুন, খুব অল্প পরিমাণে নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে একটু কিশমিশ নিয়ে এটার উপরে দিয়ে দিচ্ছি যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। দেখুন, এটাকে এভাবে গার্নিশিং করে দিলাম। এরপর একটা কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।